অবাক কাণ্ড! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল 2025 সালের 29তম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 29তম ম্যাচে ঢাকা ক্যাপিটালস খেলবে চিটাগং কিংসের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী 22 জানুয়ারি বেলা 1টা 30 মিনিটে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই খেলাটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা চিটাগং কিংস ইতিমধ্যেই 7টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে 4টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস 9 ম্যাচের 7টিতে পরাজয় এবং 2টিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামী 22 জানুয়ারির এই দুই দলের মধ্যকার খেলাটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে চিটাগং কিংস ঢাকা ক্যাপিটালসের চেয়ে অনেকটাই এগিয়ে। তবুও খেলার দিন যারা ভালো খেলবে, ফলাফল তাদের পক্ষেই আসবে। খেলার ফলাফল নিয়ে ইতিমধ্যেই উভয় দলের দর্শকদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি চিটাগং কিংসের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায়, এই ম্যাচে ঢাকা ক্যাপিটালসের চেয়ে চিটাগং কিংসই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।